Hare Krishna everyone, welcome to my channel. আজ আমি তোমাদের দেখাচ্ছি মায়াপুর মন্দিরে গীতা জয়ন্তি উপলক্ষে আমরা কি কি রিচুয়াল পালন করেছি তার একটা ছোট্ট ভিডিও নিয়ে। প্রথমে আমি রেড কালার শাড়ি পরেছি, তোমরা দেখতে পাচ্ছ। আরও এখানে অনেক ধরনের শাড়ি কালার, তোমরা ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখতে পাচ্ছ। এখানে আমরা সবাই রেড কালার শাড়ি পরেছি। আর আমাদের সামনে দাঁড়িয়েছে ময়ূরের মতো করে সেজে কতগুলো মেয়ে, তারা খুব সুন্দর ডান্স করছিল ভগবানের গানে। আর যারা রেড কালার শাড়ি পরেছে তারা কলসি কলসি নিয়েছে, কলসির উপরে নারকেল, আম্রপল্লব সাথে। আজকে গীতা জয়ন্তী প্রোগ্রাম। আমরা মন্দির থেকে লোটাস বিল্ডিংয়ের সামনে থেকে বেরিয়ে সবাই গঙ্গার ঘাটে যাচ্ছি। এটা দেখতে পাচ্ছ, এটা পুষ্প সমাধি মন্দির, প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। সবাই আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে। আমরা সবাই রেড কালার শাড়ি পরেছি, আর যারা হলুদ শাড়ি পরেছে তারা নিয়েছে ডালা, এবং যারা সাদা লাল পাড়ের শাড়ি পরেছে তারা নিয়েছে শঙ্খ। খুব সুন্দর করে লাইনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমরা এখন মন্দির থেকে বেরোলাম। সামনে একটা ঘোড়ার গাড়ি আছে, এই ঘোড়ার গাড়িতে ভগবানকে বসানো হবে, সেটা আমাদের পিছনে পিছনেই আসছিল। এবং আমরা গঙ্গার ঘাটে ঢুকে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সবাই এখন গঙ্গার ঘাটে উপস্থিত হয়ে গেলাম। আজকে থেকে ভাগবত সপ্তাহ শুরু এবং গঙ্গার ঘাটে রামায়ণ কথা শুরু। গঙ্গার ঘাটও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আজকে গ্রন্থ ভাগবতকে সবাই পুজো করবে। ভগবানের দুটি রূপ, একটা গ্রন্থ ভাগবত, একটা নিজেই ভাগবত। এখানে সুন্দর করে ভাগবতকে রাখা হয়েছে, পুজো করা হবে বলে। খুব সুন্দর করে সাজানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপর আমি কয়েকটা ছবি তুলে নিলাম এবং আমাকে কীরকম লাগছে তোমরা কমেন্টে জানাবে। আমার রেড কালার শাড়িতে এবং আমার সাজ তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে জানাবে। আজ এই পর্যন্ত। হরে কৃষ্ণা।